কচিকাঁচাদের সমন্বয়ে বিশিষ্ট ডান্স কোরিওগ্রাফারদের উপস্থিতিতে হুগলির পোড়াবাজারে হয়ে গেল বিশিষ্ট ডান্স কোরিওগ্রাফার অজিত স্যারের একাডেমি স্টার ডান্স একাডেমির বার্ষিক অনুষ্ঠান ও exam. Colours Bangla, Zee Bangla, Star Jalsha, Dance Bangla Dance খ্যাত অজিত স্যার মানেই একরাশ ভালোবাসা ও স্বপ্ন পূরণের হাতছানি। হুগলির পোড়াবাজার অঞ্চলের ছাত্রছাত্রীদের আশা, উদ্দীপনা ও উৎসাহ তাই ছিল চোখে পড়ার মতো।
আমি মানে সব ধরনের ডান্স করি, যেমন বলিউড, কন্টেম্পোরারি, হিপ হপ, সব রকমের নাচ করি। খালি
তা ইন্ডিয়ান ক্লাসিকের উপর কিছু?
আমি ইন্ডিয়ান ঠিক ডান্সটা করি না, মানে আমি করি কিন্তু অতটা আমার আর কি হয় না।
আচ্ছা, কত বছর শিখছো?
আমি মোটামুটি 5-6 বছর শিখছি নাচ।
তা তোমার অজিত স্যারকে কেমন লাগে?
আর অজিত স্যার তো একদম প্রিয় স্যার, আমি ছোটো থেকেই স্যারের কাছে শিখছি।
তোমার ফ্যামিলিকে কতটা সাপোর্ট করে তোমাকে ডান্সের জন্য?
আমার ফ্যামিলি, আমার যতজন আছে আমার সবাই সাপোর্ট করে, আমার বাবা মা, আমার দাদু, আমার সবাই সাপোর্ট করে নাচ।
এই অনুষ্ঠানে স্পেশাল গেস্ট হিসেবে উপস্থিত ছিল জুনিয়র অভিনেতা, হোস্ট ও ডান্সার বিলাস বাবু। এছাড়া উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্টজনেরাও। জুনিয়র অভিনেতা ও ডান্সার বিলাস বাবুকে তাদের মধ্যে পেয়ে আনন্দিত স্টার ডান্স একাডেমির ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানে অভিভাবকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি বিলাসকে। আপনারা সবাই বিলাসকে জি বাংলা চ্যানেলে যে টিভিতে শোতে দেখেছেন অ্যাঙ্কারিং করতে, আজকে সেই বিলাসের সাথে আমরা জেনে নেবো এখানে এসে কেমন লাগছে। কেমন লাগছে বিলাস এখানে এসে?
খুব ভালো লাগছে, অনেকদিন পর পোড়াবাজার আসা, খুব সুন্দর পরিবেশ। আর এখানে যারা যারা স্টুডেন্ট এসছো, যারা যারা বাচ্চারা এসছো, তারা খুব ভালো জায়গায় এসেছো, একেবারে সঠিক জায়গা স্টার ডান্স একাডেমি পোড়াবাজারে। অজিত স্যার, অজিত আঙ্কেল আমার খুব একজন আনন্দের মানুষ, কাছের মানুষ, প্রাণের মানুষ। সেই লাস্ট 2017-তে, হ্যাঁ 2017-তে ডান্স বাংলা ডান্সের সিজন 10-এ দেখা হয়েছিল। একসঙ্গে কাজ করেছি, একসঙ্গে অনেক মজা করেছিলাম এক মাস। খুব সুন্দর আনন্দ হয়েছে। তোমরা যারা এখন এই ভিডিওটা দেখছো, তোমরা আসো, তোমরা নিশ্চয়ই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে না?
হ্যাঁ, তো অলরেডি দেওয়া হয়ে গেছে।
অজিত স্যারকে হুগলির পোড়াবাজার অঞ্চলে পেয়ে যার পরনায় খুশি এলাকার ডান্স প্রেমী ছাত্রছাত্রী থেকে অভিভাবকরা।
এখানেই মানে নাচটা শেখে, আবার আমাদের পাড়ার মধ্যে এখনও মানে যেখানে যেখানে পারফর্ম হয়েছে সেখানে আমার মেয়ে নাচ করে খুব নাম পেয়েছে, খুব ভালো লেগেছে দর্শকের এরকম। আর স্যার এখনও পর্যন্ত মানে এখানেই যে পরীক্ষা নিয়েছে, আর একবার নিয়ে গেছিলো তোমার মানে কলকাতার দিকে একটা নিয়ে গেছিলো, তা এইটুকুনি।
কিরকম লাগে অজিত স্যারকে?
অজিত স্যারকে খুব ভালো লাগে।
ডান্স মানে আপনার মনে হচ্ছে যে মেয়ের,
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েকে যেখানে ভর্তি করেছি, মানে যতটুকু আশা নিয়ে যে আমার মেয়েকে এমন একটা স্যারের কাছে ভর্তি করবো যে মেয়ের মানে নাম হবে, মেয়েকে চিনবে, সেরকম মানে হাতে আমার স্যার মানে আমার মেয়ে পড়েছে।
মানে আপনি অন্যদেরও বলবেন যে এখানেই শিখতে, অজিত স্যারের কাছেই শিখতে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এমন কেউ আমাকে জিজ্ঞাসা করে যে তোমার মেয়ে কোথায় নাচ শেখে, আমি তখন ওই স্যারের নামই বলি যে অজিত স্যার। বলেন যে উনি কোত্থেকে আসেন, আমি বলেছি, তার ঠিকানা দিয়েছি, ছবিও দেখিয়েছি, পোস্টও করেছি।
স্যারের সাথে। কার্তিক স্যার হচ্ছে আমি যার কাছে নাচ শিখে জায়গায় পৌঁছেছি, একটা পজিশন করতে পেরেছি, ফিউচারে কিভাবে এগোতে হবে যে গাইড করেছে, সেইটা হচ্ছে আমার স্যার কার্তিক স্যার। কার্তিক স্যার হচ্ছে আমার টিচার, যার কাছে আমি নাচ শিখে বড় হয়েছি। তো আমি আর কি বলবো, মানে আমি স্যারের ব্যাপারে আর কি বলবো, আমি তো আমার একটু আটকে যাচ্ছি বলতে গেলে।
আগামী দিনে কি প্ল্যান আছে অজিত স্যারের? কিভাবে প্রস্তুত করছেন ছাত্রদের? স্বপ্ন পূরণের কাণ্ডারি হয়ে কি কাজ করছেন তিনি?
আমি এই লাইনে এত বছর কাজ করেছি, তো আমার কিছু বাড়ির ফ্যামিলির সমস্যার কারণে আমি ইন্ডাস্ট্রি থেকে একটু গ্যাপ হয়ে যায়। তো আমি চাইছিলাম যে আমি যেরকমভাবে খেটে একটা জায়গা পজিশন করেছি, তা আমি চাইবো যে যত ট্যালেন্টেড বাচ্চারা আছে, যতজন নাচটা শিখছে, তাদের একটা ভালো প্ল্যাটফর্ম রেডি করে দেবো। তো তার জন্য সেটা সব থেকে মেন হচ্ছে যে ট্রেনিংটা আমাদের যদি ভালো করে না দিতে পারি তাহলে পজিশন করতে পারবো না। তো এই কারণে আমি নাচের স্কুল করা, যেটাতে আমি ভালো করে ট্রেনিং দিতে পারি এবং এদেরকে একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি দিতে পারি, যেন ফিউচার এরা কিছু ভালো করতে পারে।
হ্যাঁ, ধরুন আপনার কাছে কেউ শিখতে চাইলো, সে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে বা কিভাবে আপনার?
আমাদের কন্ট্যাক্ট নম্বর আছে, কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে হবে। নম্বরটাও বলে দিচ্ছি, নম্বর হচ্ছে 9330666102।
হুগলির পোড়াবাজার থেকে সজল সাহার বিশেষ রিপোর্ট, সত্যম নিউজ।